আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনারা যখন একটা বাড়ি করবেন, এই ধরনের কোনো চিন্তা ভাবনা করছেন, প্ল্যানিং করছেন যে এই সিজনের মধ্যে আপনি বাড়ি করবেন। সো বাড়ি তৈরি করার পূর্বে যে সকল বিষয় আপনাদের জানা প্রয়োজন, যে সকল বিষয়ে যদি আপনারা জানা না থাকে সেক্ষেত্রে আপনারা বিভিন্ন স্টেপে আপনারা প্রবলেমে পড়তে পারেন। সেজন্য আপনাদেরকে একটা বাড়ি তৈরি করার পূর্বে কিছু কিছু জিনিস খুব ভালোভাবে জানতে হবে। তার মধ্যে প্রথম হচ্ছে আপনার যেই জায়গায় আপনি বাড়ি করবেন সেই জায়গার মধ্যে কোনো সমস্যা আছে কিনা। কারণ আপনি যখন বাড়ির কাজটি শুরু করলেন তখন দেখবেন এমনিতে কোনো প্রবলেম নাই, আপনি যখন বাড়ির কাজ শুরু করবেন তখন দেখবেন যে এটার বিভিন্ন প্রবলেম তৈরি হচ্ছে। পাশের মানুষ বলতেছে আপনার এখানে জায়গা পাবে, এই ধরনের সমস্যা, এই ধরনের সমস্যা, বিভিন্ন প্রবলেম তৈরি হয়। অনেক সময় কাজটা বন্ধ হয়ে যেতে পারে। সে জায়গা থেকে আপনার জায়গার কোনো সমস্যা আছে কিনা সেটা আগে থেকেই দেখবেন, যদি কোনো ধরনের সমস্যা থাকে আগে থেকে সলভ করে নেবেন। এরপরে আসি আপনার জায়গার কোয়ালিটি কেমন। অনেক সময় ভালো যে জায়গায় আপনি বাড়ি করবেন সেটার মাটি খারাপ থাকতে পারে বা ভালো থাকতে পারে, সেটা দেখতে হবে, পাশাপাশি সয়েল টেস্ট করতে হবে। এরপরে আপনার ডিজাইনের কাজগুলো করতে হবে। সো ডিজাইনের কাজের ক্ষেত্রে আপনাকে অবশ্যই প্রপার একটা ভালো ইঞ্জিনিয়ারের সাথে আলাপ আলোচনা করে ডিজাইনের কাজটা করতে হবে। ডিজাইন ছাড়া যদি আপনি বাড়ি করতে যান সেক্ষেত্রে আপনারা বিভিন্ন সময় বিভিন্ন প্রবলেমে পড়বেন। সুতরাং ডিজাইন ছাড়া কখনো বাড়ি করবেন না। অনেকে আছেন এখনো মিস্ত্রি সাহেবদেরকে আপনারা জাস্ট প্ল্যান দিয়ে দেন, বলেন যে এইভাবে কাজ করব, চারতলা একটা বাড়ি করব, করে দিতে পারবেন কিনা? মিস্ত্রি সাহেব বললো হ্যাঁ করে দিতে পারবো, এভাবে হচ্ছে। হ্যাঁ, সো ওইভাবে কাজ করা থেকে অবশ্যই একটু বিরত থাকবেন। যখন একটা বাড়ি করবেন, সারা জীবনের কষ্ট অর্জিত টাকায় একটা বাড়ি করবেন, সেটার জন্য প্রপার প্ল্যানিং প্রয়োজন, প্রপার ডিজাইন প্রয়োজন। এই সমস্ত জিনিসগুলো অবশ্যই আপনি কালেক্ট করবেন, দেখবেন আপনার বাড়িটা কেমন হচ্ছে, বাড়িটা করতে কত টাকা খরচ হবে, এই সমস্ত জিনিস আপনার প্রয়োজন। একটা বাড়ি যখন করবেন কত টাকা বাজেট হলে বাড়িটি শেষ করতে পারবেন সেটা সম্পর্কে আপনাকে অবশ্যই ধারণা রাখতে হবে। এমন যদি হয় আপনি বাড়ির কাজটা শুরু করছেন, বাড়ির কাজটা শেষ করতে পারতেছেন না, না পারতেছেন পেছনের দিকে যাইতে, না পারতেছেন বাড়িটা কমপ্লিট করতে, ওরকমই কিন্তু প্রবলেম তৈরি হয়। সে জায়গা থেকে একটা বাড়ির প্রপার ড্রয়িং ডিজাইন করবেন, পাশাপাশি বাজেট সম্পর্কে ধারণা নেবেন, কত টাকা বাজেট হলে বাড়িটা শেষ করতে পারবেন।
কতটুকু আপনার বাজেটে কতটুকু বাড়ির কাজ কমপ্লিট হবে, এ সমস্ত জিনিসগুলো ডিটেইলে একটু ধারণা নেবেন, তারপর বাড়ির কাজ করবেন। হুট করে বাড়ির কাজ শুরু করলেন, কোনো ডিজাইন করলেন না, তখন আপনারা সমস্যা পদে পদে সমস্যায় পড়বেন। সো পাশাপাশি ডিজাইন ড্রয়িং করার পর আপনাকে অবশ্যই একজন ভালো ঠিকাদার দিয়ে কাজ করবেন। যে সমস্ত ঠিকাদাররা ভালো কাজ করে, আমাদের দেশে অনেক ভালো ভালো ঠিকাদার আছে যারা খুবই ভালো কাজ করে, সো তাদেরকে দিয়ে কাজ করাবেন। এমনভাবে কাজ করাবেন যারা আগে যে কাজগুলো করছে তাদের কাজের কোয়ালিটি কেমন, তাদের ম্যান পাওয়ার সাপ্লাই কেমন, এই সমস্ত জিনিসগুলো দেখবেন, যাতে বিল্ডিংটা সম্পূর্ণভাবে শেষ করে যাকে দিয়ে কাজটা শুরু করলেন, যে ঠিকাদার দিয়ে শুরু করলেন সেই ঠিকাদারে যাতে আপনার কাজটা শেষ করতে পারে সেদিকে লক্ষ্য রেখে কাজ করবেন। আরেকটা বিষয় এখানে বলে রাখি, যখন আপনারা ঠিকাদার নিয়োগ দিবেন অবশ্যই ঠিকাদারের সাথে একটা চুক্তিপত্র করে রাখবেন। এটা অনেক বেশি কাজে দেয় একটা বিল্ডিং এর ক্ষেত্রে, যখন আপনাদের সাথে লেনদেন হয় পরবর্তীতে যাতে কোনো ধরনের কোনো সমস্যা তৈরি না হয় সেজন্য অবশ্যই একটা চুক্তিপত্র করবেন। সো সর্বোপরি আপনারা যখন সামনে বাড়ির কাজ স্টার্ট করবেন, অনেকে চিন্তা ভাবনা করতেছেন এখনই আপনাদের কাজ হচ্ছে বাড়ির সুন্দর একটা ডিজাইন ড্রয়িং করে ফেলা। সো সুন্দর করে একটা ডিজাইন ড্রয়িং করে ফেলবেন, ভালো একটা ইঞ্জিনিয়ারের সাথে আলাপ আলোচনা করবেন, ডিজাইন করবেন, তারপর বাড়ির কাজে হাত দিবেন। সো আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।